গ্রামটির নাম ছিল ফাজিলপুর। সেই গ্রামে থাকতো একটি গরিব রিক্সাওয়ালা, যার নাম ছিল হারাধন। তার সংসারে থাকতো তার স্ত্রী আর তার একমাত্র কন্যা ছোট্ট মিনু। হারাধন সকাল থেকে রাত পর্যন্ত রিক্সা চালিয়ে যেইটুক টাকা উপার্জন করত, তা দিয়েই তাদের ছোট্ট সংসার চলতো। একদিন মিনু যখন স্কুলে গিয়ে বন্ধুর সঙ্গে গল্প করছিল, তখন তার বন্ধু বলছিল, জানিস মিনু, আমার বাবা না কালকে আমাকে একটা সুন্দর দেখে জামা এনে দিয়েছে। মিনু এটা শুনে তার বন্ধুকে বলল, আমিও বলবো বাবাকে আমাকে একটা জামা কিনে দিতে। তারপর রাত্রে মিনু মন খারাপ করে বসেছিল। তারপর হারাধন যখন বাড়ি আসলো, তখন মিনু বলল, বাবা আমাকে একটা নতুন জামা কিনে দেবে? হারাধন কোনো উত্তর না দিয়েই সেখান থেকে চলে গেল। পরের দিন সকালে হারাধন সকাল থেকে রাত পর্যন্ত রিক্সা চালালো। যেই টাকা উপার্জন করলো সেটা নিয়ে সে ছোট্ট একটা দোকানে গেল ও তার মেয়ে মিনুর জন্য একটি সুন্দর দেখে জামা কিনলো। রাত্রিবেলা এসে সে সেটি মিনুর হাতে দিল। মিনু তো আনন্দে নাচতে শুরু করলো। আর মিনু তখন তার বাবাকে বলল, বাবা তুমি আমার সব থেকে ভালো বাবা। এইভাবেই হারাধনের পরিবার সুখে পরিবার ছিল। তার জীবনে টাকা পয়সা না থাকলেও সুখের কোনো দিন অভাব ছিল না।